শুভ সকাল সবাইকে। এখন 11:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে রান্না করবো বুঝেছো লোটে মাছ। তো ঘরে বেগুন ছিল না, তো আমি আমার হাউস হেল্পারকে বললাম যে তাড়াতাড়ি করে আমাকে একটু এনে দাও, নয়তো এই রান্নাটা স্বাদ লাগে না। আমার তো স্বাদই লাগে না। এই আমি যেভাবে বানাই না লোটে মাছটা, এটাতে বেগুন লাগে। তোকে কালকেই বলেছিলাম আনতে, ও আনেনি, তাই জন্য ওকে পাঠালাম। এটা ওর পানিশমেন্ট যে যাও নিয়ে আসো। তো সব কাজ হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ, এবার রান্না করব। আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো রাত্রিবেলা আছে যাওয়া প্রোগ্রাম আছে, তো যাব। এমনিতে তো 12টা অবধি চলে এখানে, সমস্ত যা সব জায়গায় চলে 12টা অবধি। 12টার সময় জন্ম হয়েছে কৃষ্ণের, তো 12টা অবধি তো চলবেই প্রোগ্রাম। তো রাত্রিবেলা যাবো, 8টার সময় আছে একজনের বাড়িতে। তো ভাবছি লোটে মাছ রান্না করবো, তো আর একটা কিছু রেঁধে রাখবো, যেটাতে রাতে রাঁধতে না হয়, সুবিধা হয়। রাত্রিবেলা রান্না করতে না আমার ভালো লাগে না, যেন মনে হয় যতদূর সকালবেলায় রেঁধে নিই, দুপুরবেলায় ব্যাস একবারই কিচেনে ঢুকবো। কিন্তু কোনো কোনো সময় করতে হয়, সেটা অন্য মাঝে মাঝে করি, যেমন কাল করেছিলাম, আজকে আর হবে না সময়। চলো রান্নায় লেগে পড়ি। যেই না আমাদের নিরামিষ খাওয়া ছেড়েছে, আমার ডিমও চলেছে, এই দেখো প্রিয় ডিম খেতে পছন্দ করি, আনা হয়ে গেছে। চলো আবার দেখা হবে কি রান্না করছি না করছি পরে। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে ভাতটা। লোটে মাছের জন্য বেগুন কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, আর এটা ডিমের ঝোল বানাবো, আলু কেটে নিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর এখানে না লোটে মাছটা একটু জল ঝরতে দিয়েছি, তো এখানে চাপিয়ে দিয়েছি ফ্রাই প্যান, এটাতে করব।
একদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো ওদিকে আমি ভাবছি ডিমের ঝোলটা করে নেবো, কারণ দেরিও হয়ে গেছে, তো ঝপাঝপ রান্নাটাও হয়ে যাবে। তো ডিমটা না হলুদ মাখিয়ে ভাজছি, আর এদিকে তেলটা গরম হচ্ছে। তো আমি দেখো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম, লোটে মাছটা যে বানাবো। আর পেঁয়াজ যতটা পারবে, যত পেঁয়াজ দেবে ততই ভালো। তো আমি এখানে 3টে পেঁয়াজ কুচি দিয়েছি। তো এটা আধ ভাজা করব। তো আধ ভাজা হয়ে গেছে। নুনও দেয় অনেকে, তো আমি আর নুনটা দিইনি, নুন দিলে নরম হয়ে যায় পেঁয়াজটা। তো এরপরে না আমি বেগুনটা ছেড়ে দেবো এবার এই লোটে মাছের জন্য যেটা কেটে রেখেছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, তো ওটাকে উঠিয়ে রাখলাম। তার একটু তেল লাগবে মনে হলো তাই দিলাম। আর না দুদিকে যদি রান্না বসাও না একটুখানি ভুলও হয়ে যায়, এটার ফোড়ন ওদিকে ওটার ফোড়ন এদিকে হয়ে যায়, আমার তো হয়। আর ওখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, ওই জন্য মাইন্ডটাকে না একদম ঠান্ডা করে আমি ফোড়নটা দিচ্ছি। আমার গন্ডগোল হয়ে যায় অনেক সময়, তাড়াহুড়োতে না হয়ে যায়। এবার আলুগুলো আমি ছেড়ে দিলাম। এবার আলুগুলো একটু ভাজা ভাজা হবে। আঁচটাকে কমিয়ে দিয়েছি যাতে আমি দুদিকেই মেনটেন করতে পারি রান্নাটা। একবার এরকম একদিকে চা বসিয়েছিলাম, একদিকে তরকারি বসিয়েছিলাম, কি করেছি তরকারির মধ্যে চা পাতা দিয়ে দিয়েছিলাম ভুল করে। এ দেখো আমি এখানে না রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা, রসুন বাটাটাও একটু বেশি করে দিতে হবে এই লোটে মাছটাতে। তো টমেটো দিয়ে দিলাম। এরপরে বেগুনটা আমি ছেড়ে দেবো। অনেকে না ভেজে উঠিয়ে রাখে বেগুনটা, আমিও করেছি এরকম মাঝে মাঝে বেগুন ভেজে উঠিয়ে রাখতাম, কিন্তু প্রচুর তেল লাগবে, তো একটুখানি তেলটা খাওয়া তো কম করতে হবে না শরীরের জন্য। তেল দিলে তো সব জিনিসই রান্না ভালো হয়ে যায়। তো এদিকে আলুটা দেখলাম ভাজা ভাজা হয়ে গেছে, তো ওই মিক্সিতে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কার ওই মশলাটা করেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার এটা কষাবো। সঙ্গে সঙ্গে না মিক্সির ওটা না ধুয়ে রাখলে সেই শুকিয়ে গেলে না পরে উঠতে চায় না। আমি তখনই ধুয়ে রাখি যখনই আমার ওই জারটা আমি খালি করি মশলা থেকে, মশলা দিয়ে তখনই আমি ধুয়ে রাখি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে ফোড়ন দিয়েছিলাম ওটাতে, তাই আর জিরে দিইনি। আমি জিরে গুঁড়োটা সব রান্নাতে খেতে পছন্দ করি না, ভালো লাগে না। নুন দিয়ে দিলাম দুটোতেই। আর আজকে আমাকে আমার হাউস হেল্পার বললো, বৌদি ভাদ্র মাস পড়ে গেছে, আর হলুদ কিনতে পারবে না। আমি জানতামই না অ্যাকচুয়ালি, কি বলতো, জানি ঝাঁটা কেনে না, তারপরে কোনো কিছু বিয়ের কথাবার্তা অনেক ভালো জিনিসের আলোচনা হয় না। এ দেখো এখানে লোটে মাছটা না আমি কালকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো এখানে মনে হয় 600-700 হবে। তো আমি এটা এখন দিয়ে দিলাম। আর সমস্ত মশলা ধরো যা যা দেবে, আমি এখানে দিয়েছি ধনে, জিরে, হলুদ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, যেটুকু ছিল দিয়ে দিয়েছি। আর হলুদ অল্প দিয়েছি কারণ মাছটাতে অনেক হলুদ ছিল। নুন টুন সমস্ত কিছু যা করার এখনই মানে মশলা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নুনটাও দেখে নিতে হবে, তো তখনই দিয়ে দিতে হবে। নুনটা যদি কম হয় এখনই দিয়ে দিতে হবে, কারণ এই যে এরপরে আমি আর মাছটাকে খুন্তি দিয়ে নাড়াতে পারবো না, নাড়ালেই এটা ভেঙে যাবে। এটাই আমার একটা টেকনিক, যেটা আমি আমার মায়ের থেকেই শিখেছি, যে লোটে মাছ কী করে গোটা গোটা রাখতে হয় রান্না করে। অনেকে দেখবে পুরো ভেঙে যায়, একদম মাখা মাখা ঝুড়ি ঝুড়ি হয়ে যায়, আমারটা হয় না, আমি এইভাবে রাঁধি। যা আমি মশলা মাখানো যা কিছু ভাজার এখনই আমি করে নিচ্ছি। দেখো এরপরে আমি আর হাত লাগাইনি, এবার ধনেপাতা দিয়ে দিলাম। আর এমনিতে জলটা খুব বেরিয়ে আসে লোটে মাছ থেকে, ওই জন্য কখনো আঁচটা কম কখনো বাড়িয়ে এটা নিজেকে বুঝে করতে হবে। যদি দেখছি মাছটা আমার হয়ে গেছে, আর এটা তো খুব নরম মাছ, তো এটা হয়ে যায়, ওই জন্য তখন আঁচটাকে বাড়িয়ে জলটাকে শুকিয়ে দিতে হবে। তো ওদিকে ডিমের ঝোলটাও আমার একদম 90% হয়ে গেছে, এই জন্য আমি ডিমটা দিয়ে দিলাম। আলুগুলো গলে গেছে, আর 5 মিনিট ফোটালেই হয়ে যাবে। আর এখানে আমার এটাও কমপ্লিট সেদ্ধ হয়ে গেছে লোটে মাছটা। তো আমি জাস্ট জলটা শোকাচ্ছি, একটু আঁচটাকে বাড়িয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। এরপর আমি আবার আঁচটাকে কমিয়ে দেবো, কারণ নিচে লেগে যাচ্ছে না। আর এই জন্যই আমি ফ্রাই প্যানটা ইউজ করেছি, যাতে আমি এরমভাবে ধরে এটাকে এরমভাবে নাড়াতে পারি, কারণ খুন্তি লাগালেই ভেঙে যাবে বন্ধুরা। লোটে মাছটা বানাচ্ছি তো ঘর একদম গন্ধে ম ম করছে, আমার তো ভালোই লাগছে, কিন্তু না কোনো নন বেঙ্গলি বন্ধু এলে সে থাকতে পারবে না। তো সে যদি আসে না, আমাকে তাকে দরজার গোড়ায় থেকেই বার করে মানে চলে যেতে বলতে হবে। আমি এরকম করি, যেন কোনো নন বেঙ্গলি বন্ধু এলে আমি বলছি, না আজকে এসো না, আজকে তুমি থাকতে পারবে না ঘরের মধ্যে, এই জন্য আমি পাঠিয়ে দিই।
রান্না দেখো কমপ্লিট, ডিমের ঝোল, ভাত আর লোটে মাছ। তো আমার খুব প্রিয় একটা মাছের মধ্যে পড়ে এটা। রান্নার চক্করে না আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, ভুলে গেছিলাম। এখন ওই ওয়েদারটা এমন কালো করে এসছে, হঠাৎ করে মনে পড়লো যে এরে কাপড়টা তো আমি দিয়েছি, দেখো 1টা বাজে। এখন এগুলোকে আবার ধোবো, তারপরে স্নানে যাব, ভুলেই গেছিলাম। যখন কাপড়টা ধুতে ভুলেই গেছিলাম, তো ওটা চলছে মেশিনে, তো ভাবলাম বসে থাকবো কেন, ডিমটা ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, নয়তো ওটা পড়েই থাকবে বিকেল অবধি। তো আমি দোকান থেকে কিনে আনার পর আর একবার মানে ধুয়ে না ফ্রিজের মধ্যে রাখি, নয়তো আমার কেমন অস্বস্তি লাগে ফ্রিজে ওই নোংরা ডিম রাখতে। ডিমগুলো রেখে দিলাম ধুয়ে, ব্যাস কাপড়টা ধুয়ে স্নানে চলে যাব। 3:20 হয়ে গেছে বন্ধুরা, আজকে লাঞ্চ করতে দেরি হয়ে গেল। এ দেখো লোটে মাছ, ডিমের ঝোল আর ভাত। লোটে মাছটা একদম ঝরঝরে হয়েছে, এরকমভাবে বানালে না পুরো ঝরঝরে হয়। চলো খেয়ে নিই। জেনি আয়, আগে মাছটা দিয়ে খাবি, তারপর ডিমের ঝোল। ওই ঘরে ফ্যানটা বন্ধ কর, অনেকক্ষণ চলেছে ফ্যানটা। চলে আয়, আর দেরি করিস না। শুভ সন্ধ্যা সবাইকে। এখন 7:30 বাজে বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, তো একটু চা বানিয়ে বসলাম, তিনজনে খাবো। 3-4 বার কল এসে গেছে, ঝুমুর তাড়াতাড়ি আসো আসো। এখন বাজে 9:15। আমি বলছি যে সবাই আসুক, আমি আসছি।
আবার সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। এখন 12:30 বাজে, তো গোপালকে স্নান করানো, আরতি করানো, খাওয়ানো, দোলনা দোলানো সব হয়ে গেছে আমাদের, খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছে। তো আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।